গুটি গুটি পায়ে এগিয়ে এসছে শীতের মরশুম, আর শীত মানেই বাঙালির খাদ্যরসিকের প্রথম পছন্দ খেজুর গুড়। শীত পড়তে না পড়তেই বহরমপুরের খেজুর গুড়ের পসরা নিয়ে বসে পড়েছেন গুড় বিক্রেতারা। তবে শীত এখনো জাঁকিয়ে না পড়তেই এই গুড় কতটা খাঁটি তা নিয়ে ভাবছেন ক্রেতারা। আর ভেজাল গুড় প্রমাণ করতে পারলেই ৫,০০০ টাকা নগদ পুরস্কার দেওয়ার দাবি করেছেন গুড় বিক্রেতারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শীতের মরশুমে খাদ্যরসিক বাঙালির প্রথম পছন্দ খেজুর গুড়। শীত একটু পড়তে না পড়তেই মুর্শিদাবাদের বহরান, হরিহরপাড়া, সাগরপাড়ায় খেজুর গুড় তৈরি শুরু হয়ে গিয়েছে। মুর্শিদাবাদ জেলার কৃষকরা নতুন ধান সংগ্রহের পাশাপাশি খেজুর রস আরোহণের প্রস্তুতিও শুরু করেছে। আর শীত পড়তেই বহরমপুরে খেজুর গুড়ের পসরা নিয়ে বসে পড়েছেন গুড় বিক্রেতারা। আর মরশুমের প্রথম খেজুর গুড় কিনতে ক্রেতারাও ভিড় করছেন গুড়ের দোকানে।
প্রত্যেক বছরই বাড়ছে, সব জিনিসেরই দাম বাড়ছে, সেজন্য এরও দাম বাড়ছে। হ্যাঁ, একটু বেশি মনে হচ্ছে অন্য বছর থেকে। ওটা বোঝা খুব মুশকিল। এবার এটা দেখুন, একটা ফ্লেভার খেলাম, একটু ফ্লেভারের মতো লাগলো, খেজুর গুড়ের একটা ফ্লেভার পেলাম, সেই জন্য মনে হলো এটা বেটার। দুটো খাইয়ে দেখে দেখালো, এটা বেটার মনে হলো। যেরকম যেরকম লাগে লাস্টের দিকে একটু বেশি করে কিনে নেওয়া হয় রাখার জন্য। কি এটা বাচ্চাকে খাওয়ানোর জন্য নিলাম।
হ্যাঁ, অল্প কিনলাম, আজকেই প্রথম কিনলাম আর কি। দাম এখানে মানে কমই থাকে, খুব বেশি এখানে দাম হয় না, কারণ এগুলো তো সব আমাদের জেলাতেই তৈরি হয়, আশেপাশের ব্লক থেকে আসে। হ্যাঁ, তবে একটু দরদাম হয়, হয়তো 200 টাকা বললো, 150 টাকায় দিলো, বা 250 টাকা বললো, 200 টাকায় দিলো, এরকম হয় আর কি। তবে মেটেরিয়ালটা মোটামুটি ভালোই থাকে। গুড়ের বাজার এখানে খুব ভালো, মানে আমরা তো লোকাল লোক যারা কিনি, তারপরে এখানে ধরুন অনেক ট্যুরিস্ট আসে এই বিভিন্ন জায়গাতে, তারপরে এখানে অনেক মানে বিজনেস পারপাসে অনেক লোক বিভিন্ন জায়গা থেকে আসছে রোজ দিন, এত বড় শহর। তো গুড়ের এখানে নাম আছে, আমাদের এই জেলার খেজুরের গুড়ের যথেষ্ট নাম আছে। এই যে দেখছেন না কত লোক বসেছে, আরও লোক বসে যাবে, আর কদিন পর দেখবেন যে আরও লোক বসছে। হ্যাঁ, আর এই মাসে এসব নতুন ধান চাল উঠবে আর কি, নবান্ন টবান্ন আসবে, তো এই টাইমে গুড়ের একটা চাহিদাও থাকে, খেতেও ভালো লাগে। হ্যাঁ, এমনি সাধারণ মিষ্টির চেয়ে দামও কম পড়ে, বাড়িতে তৈরি হয়। সার্বিকভাবে গুড় এখানকার খুব পপুলার আইটেম আর কি।
তবে শীত এখনো ভালো মতো না পড়ায় গুড়ের বাজার অতটাও জমে ওঠেনি। শীত বাড়লে গুড়ের চাহিদাও বাড়বে বলে জানান বিক্রেতারা।
আমাদের গুড়ের বাজার এখনও ঠিক ঠান্ডা পড়েনি বলে আমাদের বাজারটা এখনও ঠিক মতো ভালো লাগেনি, এবং যত ঠান্ডা পড়বে তত গুড়ের বাজারটা ভালো হবে।
এবং গুড়ের সঙ্গে ধরেন আমাদের ভালো গুড় উঠে পড়েছে, তার লেগে না যেহেতু এই মাঘ মাসের এটা মোটামুটি 17-18 তারিখ হয়ে গেল বোধহয়, কিন্তু যেহেতু শীত পড়ছে না ওই কারণে ঠান্ডার জন্য গুড়টা আমাদের বিক্রি কম এবং কাস্টমার কম। তবে আর একটু শীত পড়লেই আমাদের কাস্টমার ভালো হবে এবং বেচা কেনাও ভালো হবে। যেহেতু ঠান্ডা নাই বলে বেচা কেনা হচ্ছে না। গুড় আমাদের আছে হরিহরপাড়া, বড়ান, লালবাগ এবং সাগরপাড়া।
আমি গুড়ের ব্যবসা করি, প্রত্যেক বছর করি, মেন ব্যবসা এটাই। সাগরপাড়া থেকে এখানে পাইকারি গুড় বেরিয়েছি আমি। বাজার এবার ভালো না, অন্য অন্য বছরের চেয়ে এবার কম। হ্যাঁ, আমি চাষিদের কাছ থেকে কিনি, নিজস্বরও আছে বা প্লাস ওই চাষিদের কাছেও কিনি। গুড়ের দাম এবার আবহাওয়া খারাপ, রস কম, গুড় কম, ওর জন্য বেশি দাম।
শীত এখনো জাঁকিয়ে না পড়ায় এই গুড় কতটা খাঁটি তা নিয়ে ভাবছেন ক্রেতারা। আর ভেজাল গুড় প্রমাণ করতে পারলে ৫,০০০ টাকা নগদ পুরস্কার দেওয়ার দাবি করেছেন এক গুড় বিক্রেতা।
গুড়ের ব্যবসা এখনো ভালোভাবে শুরু হয় নাই, ঠান্ডা সবে পড়েছে, বিক্রি হচ্ছে অল্প। ঠান্ডা বেশি পড়লে বেশি বেশি বিক্রি হবে, আশা করা যায়, ভালো আশা করা যায়। ঠান্ডা পড়লে বিক্রি ভালো হবে। দাম একটু বেশি গতবারে চাইতে, এবার একটু বেশি বাজার। না, অসুবিধা নাই, ভালো গুড় কাস্টমার যেটা বুঝে খেয়ে তারা ঠিক দাম দিয়ে নিয়ে যাচ্ছে। আমার প্রকারে 5-6 রকম প্রকারের গুড় আছে, তার মধ্যে মুর্শিদাবাদের শ্রেষ্ঠ গুড় আমার কাছে আছে। আমি যে গুড় বেশি মুর্শিদাবাদে কোনো দোকানে কোনো এই গুড় দিতে পারবে না, আর কোনো দোকানদার দিতে পারলে আমি ৫,০০০ টাকা বকশিস দেবো। আমি চ্যালেঞ্জ করি গুড় বেশি। আমার এই গুড় আমেরিকা যায়, লন্ডন পর্যন্ত যায়। খেজুরের ভ্যারাইটি হচ্ছে ছোট গুড় ললিন গুড় বলে, কেউ মুসি গুড় বলে, আর ইটের মতো পাটালি বলে ওকে, পাটা ইটের মতো, আর বাটির মতো ওটাকে বাটি গুড় বলে। তার হচ্ছে কোটর গুড় হচ্ছে যেটা পাতলা মধুর মতো, ওকে মধু গুড় বলে, কেউ ঝোলা গুড় বলে। আর ওই রকম দানা গুড় যেটা গাঢ়, তাকে দানা গুড় বলে, কোটোর মধ্যে থাকে।
বহরমপুর থেকে রামপ্রসাদের report, TV24 Bangla. Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।